মহিলা ডিসি যে আমাদের এখানে পদ্মা পুলক I love Rajbari, তারপরে তারপরে একটা এই গোল চত্বরে একটা বসার জন্য বেঞ্চ করে দিছে। বসার
দর্শক, আমি যেই স্থানটিতে বসে আছি এটি হচ্ছে একেবারে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাড়ে। পদ্মা নদীর পাড়ে যে নির্মিত হচ্ছে, আমাদের রাজবাড়িতে যেই পদ্মা নদীর একটি অবকাশ কেন্দ্র ছিল, ঠিক অনেকটা অবকাশ কেন্দ্রের মতনই আমার কাছে মনে হচ্ছে। এখানে কয়টা ব্রাঞ্চ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ব্রাঞ্চই দেয়া হয়েছে। আর এখানে কি ছাতা হবে? উপরে ছাতা হবে? আচ্ছা, ছাতা হবে না, শুধু এখানে একটা টেবিল আছে যেখানে বসে মানুষ সময় কাটাতে পারবে। এবং যারা বিশেষ করে শুক্রবার শনিবার এই পদ্মা নদীর পাড়ে এসে কিছুটা বিনোদনের জন্য এই পদ্মা নদীর পাড়ে ছুটে আসে, সেই বিনোদনপ্রেমী মানুষদের জন্য কিন্তু এটি খুবই চমৎকার একটি স্থান হবে, আমরা কিন্তু এমনটাই মনে করছি। এইটি এখন কাজ চলছে, জেলা প্রশাসনের উদ্যোগে এই কাজটি করা হচ্ছে, তবে এটি বাস্তবায়ন করছে জেলা পরিষদ। জেলা পরিষদের যে নির্বাহী অফিসার রয়েছেন তিনি কিন্তু কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন, আমরা দেখেছি তিনি তদারকি করছিলেন। এবং এই যে বসার যে ব্রাঞ্চটি, এটি আমরা দেখলাম যে এটা কিন্তু মার্বেল, একেবারে এটি ঢাকা থেকে, যেহেতু মার্বেল রাজবাড়িতে পাওয়া যায় না, ঢাকা থেকে এনেই মার্বেলটি কিন্তু এখানে সেট করা হচ্ছে। এটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে আরও চমৎকার লাগবে। তো আমরা আশা করছি এটি আমাদের এই পদ্মা পুলকের মতনই এটা গোদার বাজারের সৌন্দর্য আরও অনেকটা বাড়িয়ে দেবে। তবে এই গোদার বাজারের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটু অনেকের অভিযোগ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু একটু বাড়াতে হবে, তাহলে হয়তো এই পদ্মা নদীর পাড়ে ঘুরতে আসা ভ্রমণ পিপাসু মানুষগুলো আরও চমৎকারভাবে তাদের সময়গুলো পার করতে পারবে। গোদারবাজার পদ্মা নদীর পাড়ে একের পর এক তৈরি হচ্ছে বিনোদনের জন্য, মানুষের বসার জন্য, মানুষের সুবিধার জন্য একের পর এক স্থাপনা। আমরা এই সেই স্থাপনার বিষয় এখানকার স্থানীয় কিছু ছেলেপেলে আছে, তার কাছে জানবো আসলে তাদের এলাকাটি একটি বিনোদন পর্যটক কেন্দ্র হিসেবে তৈরি হচ্ছে, এতে তাদের কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা যদি একটু জানান।
আমাদের অনেক খুবই ভালো লাগতেছে আমাদের এলাকায় এত সুন্দর সুন্দর বসার জায়গা এবং বিভিন্ন I love রাজবাড়ি বানাইছে, তারপরে এখানে বসার জন্য মানুষের জায়গা বানাইছে, এটা আমরা খুবই খুশি এবং আমরা খুবই গর্ববোধ করি যে আমাদের এলাকা আরও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা বানাইছে।
পদ্মা নদীর পাড়ে ঘুরতে আসা একজন বিনোদনপ্রেমী মানুষকে আমি পেয়েছি, আমি তার সঙ্গে একটু জানবো যে নতুন করে একটি আমাদের এখানে ওই অবকাশ কেন্দ্রের মতন একটি ব্রাঞ্চ দিয়ে খুব চমৎকার বসার স্থান তৈরি করছে, এই বিষয়ে আপনার মতামত একটু জানতে চাচ্ছি, কেমন লাগছে আমাদের পদ্মা পুলকের পরবর্তীতে এটা তৈরি হচ্ছে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে খুবই সুন্দর মনে হচ্ছে, আমার কাছে খুবই সুন্দর মনে হচ্ছে, কারণ আমাদের এখানে যে অনেক রকম অনেক ডিসিরা আসছে, কিন্তু এই এরকম আমি এই প্রথম মহিলা ডিসি যে আমাদের এখানে পদ্মা পুলক I love Rajbari, তারপরে তারপরে একটা এই গোল চত্বরে একটা বসার জন্য বেঞ্চ করে দিছে বসার জন্য। আমাদের এটার জন্য খুব আনন্দিত যে আমাদের পদ্মার কূলে যে এত সুন্দর একটা মনোরম তৈরি করছে, এই জন্য আমরা খুব নিজেদের কাছে খুব গর্বিত যে এরকম ডিসিশন সব জেলার জন্য হয়। আর আর এইটুকুই।
মানে আপনি বলতে চাচ্ছেন জেলা প্রশাসক এই কাজগুলো করছেন, এই জন্য আপনাদের ভালো লাগতেছে।
হুম, হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা দর্শক, আপনি শুনলেন একজন এই এখানকার স্থানীয়, সে পদ্মা নদীর পাড়ে প্রথম তিনি যেটা করেছিলেন রাজবাড়ী জেলা প্রশাসক, রাজবাড়ীর পৌরসভা এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে পদ্মা পুলক। সেই পদ্মা পুলকটি নির্মাণ হওয়ার পরে কিন্তু বদলে গেছে এই গোদার বাজারের চিত্র। অনেক জায়গায় অনেক বিনোদন কেন্দ্র যেগুলো আছে ছোট ছোট, সেগুলো কিন্তু এখন মানুষ তেমন একটা যায় না। মানুষ কিন্তু শুক্র শনিবার এই পদ্মা নদীর পাড়েই ছুটে আসে একটু বিনোদনের আশায়। সেই বিনোদনের জায়গাটি তৈরি করে দিয়েছেন রাজবাড়ী জেলা প্রশাসন। সেই জন্য কিন্তু জেলা প্রশাসনের প্রতি তিনি তাকে ধন্যবাদ জানাচ্ছেন যে এই ধরনের জেলা প্রশাসক যেন প্রত্যেকটি জেলায় হয়, এমনটাই তিনি বলছিলেন। যদিও আমাদের রাজবাড়ী জেলা প্রশাসক একজন নারী তিনি, তারপরও তিনি এই যে রাজবাড়ী মানুষের জন্য যে বিনোদনের জায়গাটি তিনি তৈরি করছেন, এটি কিন্তু আমাদের রাজবাড়ির মানুষ তাকে চিরকাল মনে রাখবে, এমনটাই কিন্তু তিনি বলছিলেন। তো আমাদের রাজবাড়ি যেহেতু আরেকটি নতুন একটি জায়গা তৈরি করছেন রাজবাড়ী জেলা প্রশাসক মানুষের বসার জন্য, হয়তো তিনি হয়তো ফিল করেছেন রাজবাড়ী মানুষের বিনোদনের জায়গা নেই, সেই গোদার বাজারে কিন্তু বিনোদনের জায়গাটি তৈরি করেছেন। আমরা তাকে ভয়েস অফ রাজবাড়ির পক্ষ থেকে আমরা তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমাদের রাজবাড়ি তিনি যতদিন কর্মরত আছেন আমাদের রাজবাড়িতে অন্ততপক্ষে গোদার বাজারটিকে একটি বিনোদন স্পট হিসাবে তিনি তৈরি করে দিয়ে যাবেন, এমনটাই প্রত্যাশা রাজবাড়ির বাসীর।